আসসালামু আলাইকুম। MEDICO-র পক্ষ থেকে দুইটি বিশেষ অনুরোধ তোমাদের সবার জন্য। 2025 ব্যাচে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ, প্রথম অনুরোধ হচ্ছে যারা বেশি রাত জেগে পড়ো, রাত 3টা 4টা পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে, এক একজনের পড়ার স্টাইল এক এক রকম, কেউ হয়তো রাতের বেলায় পড়তে পছন্দ করে বেশি বা মনে করে যে আমি পড়লে আমার পড়া বেশি মনে থাকবে, ভালো মনে থাকে, রাতের বেলায় একটু সাইলেন্ট, আমার জন্য পড়তে সুবিধা। আবার কেউ কেউ রাতে 11টা 12টার সময় ঘুমিয়ে যায়, সকালে উঠে পড়ে। বাট যারা বেশি রাত জেগে পড়ে তাদের জন্য আমাদের অবজারভেশন বা আমার পরামর্শ যেটি, সেটা হচ্ছে তুমি খেয়াল করে দেখো ফাইনাল পরীক্ষায় 12 ডিসেম্বর সকাল 10টা থেকে 11টা, তুমি খেয়াল করে দেখো ওই দিন কিন্তু তোমার সকালে 6:30 7টার সময় উঠতে হবে, উঠে রেডি হয়ে কমপক্ষে 1.5 ঘন্টা আগে মানে 8:30টার মধ্যে পরীক্ষার কেন্দ্রের কাছাকাছি যাওয়া উচিত। এই ধরনের নির্দেশনা মেডিকেল ভর্তি পরীক্ষার যে সার্কুলার হবে বা পরবর্তীতে অ্যাডমিট কার্ড সেখানে এগুলো লিখে থাকে। তাই যদি হয় তার মানে আমার সাথে নিশ্চয়ই তোমরা একমত যে সকালবেলায় 10টা থেকে 11টা অথবা তার আগে থেকে 9টা থেকে আমাদের ব্রেন প্রপারলি অ্যাক্টিভ থাকা জরুরি, প্রশ্ন বুঝতে এবং সঠিক উত্তর বের করতে। সেই হিসেবে যারা অনেক রাত জেগে পড়ে এবং সকালে হয়তো 11টা 12টা পর্যন্ত ঘুমায়, তাদেরকে এখন যতটুকু সময় আমাদের হাতে আছে অনুরোধ থাকবে অতি দ্রুত এই অভ্যাসটাকে চেঞ্জ করে নিয়ে আসো। কীভাবে? এটা তো একদিনে হবে না যে তুমি চাইলেই আগামী কাল থেকেই রাত 11টা 12টায় ঘুমিয়ে যাবে, এরকম হবে না। সেক্ষেত্রে তুমি চেষ্টা করো যারা 4টা পর্যন্ত পড়ে তারা নেক্সট এক সপ্তাহ 3টার সময় ঘুমানোর চেষ্টা করো, তারপরের এক সপ্তাহ 2টার সময় ঘুমানোর চেষ্টা করো, তারপরের এক সপ্তাহ রাতে 1টার সময় ঘুমানোর চেষ্টা করো। এইভাবে যাতে করে এটা গ্র্যাজুয়ালি একটা চেঞ্জ আনা যায়। চেঞ্জ আনতে আনতে যেন এমন হয় লাস্টের 7 দিন, মানে পরীক্ষার আগের 7 দিনের যে প্রিপারেশন, ওই সময় যেন তুমি রাত 12টার সময় ঘুমিয়ে যেতে পারো, সম্ভব হলে রাত 11টার সময় যেন ঘুমিয়ে যেতে পারো এবং সকালবেলায় পড়ো। অনেকে হতে পারে যে ফজর নামাজ পড়ে তারপর পড়তে বসবে, অথবা যেভাবে তোমার প্ল্যান। সকালে পড়ার ব্যাপারে আমার পরামর্শ, আমাদের পরামর্শ, কারণ অবশ্যই সকালবেলায় ব্রেন অ্যাক্টিভ থাকা, যাতে করে আমাদের যা পড়া হয়েছে তা থেকে যেন উত্তর বের করতে সমস্যা তৈরি না হয়। দ্বিতীয় যে পরামর্শ, এটা ভালো লাগবে না যদিও, কারণ তুমি আমার ভিডিও দেখতেছো সেটার জন্য তো তোমার মোবাইল দরকার, ফেসবুকে ঢোকা দরকার হচ্ছে অথবা ইউটিউবে ঢোকা দরকার হচ্ছে। আমার জায়গা থেকে তোমার মনোযোগ নষ্ট করার জন্য অথবা পড়া যদি তোমার মেইন কাজ হয়ে থাকে এই কাজ থেকে দূরে থাকার জন্য অথবা তোমার মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য ফেসবুকের মধ্যে এমনভাবেই সব কিছু সাজানো আছে যেটা খুবই বিপজ্জনক। এবং আমরা অনেক ক্ষেত্রেই মানে এটা সারপ্রাইজ হই বলবো না, বাট আমরা সন্তুষ্ট হই। আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেকে তো স্মার্টফোন ইউজ করে না, বাটন ফোন ইউজ করতেছে, অথবা কাউকে আমরা পাচ্ছি ফোনই ইউজ করতেছে না। তো এইটা আমাদের জায়গা থেকে খুব ভালো একটি বিষয়। কারণ তুমি দেখো, ঘুরে ফিরে যাই বলো না কেন, আমাদের যতই আমরা মোটিভেশন পাই, যতই কথা শুনি না কেন, আলটিমেটলি মেইন বইয়ের তথ্যগুলো পড়েই তো তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। তার মানে আমরা তো এটা নিশ্চিত যে তুমি শুধুমাত্র বই ভালোভাবে পড়ে এবং সেই পড়ার উপরে ভালোভাবে এক্সাম দিয়ে, মানে নিজেকে যাচাই করা, ফাইনাল পরীক্ষা অ্যাটেন্ড করলে তোমার চান্স পাওয়ার নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা যতই অনলাইন ভিত্তিক চলে যাই, তখন সব ক্ষেত্রেই আমি বলি না, বিশেষ করে ধরো ফেসবুক কেন্দ্রিক কার্যক্রমে যখন বেশি চলে যাই আমরা, তখন আলটিমেটলি ওই রিলস দেখার মধ্যে চলে যাই, তখন ওই শর্টস দেখার মধ্যে আমরা চলে যাই। এটাতে কিন্তু প্রচণ্ড মনোযোগ নষ্ট হয়। তার সাথে সাথে তুমি নানান ক্যাটাগরির এত মানে বক্তব্য শুনতেছো, এক একজনের এত পরামর্শ শুনতেছো, মাঝে মধ্যে এমন নিউজ দেখতে পাচ্ছ মেসেঞ্জার গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা কোনো একটা জায়গায়, যেটা কিছু সময়ের জন্য হইলেও তোমার পড়া নষ্ট করে, কিছু কিছু সময়ের জন্য হলেও তোমাকে মানে কনফিউজ করে। দেখা গেল আলটিমেটলি ওই ঘটনা ঘটলোই না, আলটিমেটলি ওইরকম কোনো সিচুয়েশনই ক্রিয়েট হচ্ছে না। তো এটাই যদি সবচেয়ে সঠিক হয়ে থাকে যে মেইন বই, ইন্টারমিডিয়েটের মেইন বই বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্সের জন্য ভালো করে পড়া থাকলে এই ৭৫-এর মধ্যে আর নতুন যে হিসেব এই ৭০-এর মধ্যে তো তোমার ভালো নাম্বার পাওয়া সম্ভব। সাধারণ জ্ঞান ইংরেজির জন্য যে আলাদা বই আছে। হ্যাঁ, কোনো কিছু বোঝার জন্য যখন আমাদের অনলাইনে কানেক্টিভিটি দরকার হয়, it's fine, but আমি তো জানবো যে আমার কতটুকু পর্যন্ত আমার জন্য যথেষ্ট। আমি যদি কোনো একটা ক্লাস করতে গিয়ে তারপর ওই ক্লাসের সাথে সাথে আমি অন্য অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ হয়ে গেলাম অনলাইনে, অনেকক্ষণ ধরে নানান রকম ভিডিও দেখতেছি, পরামর্শ শুনতে শুনতে শেষ, আমাদের দিনের বেশিরভাগ সময় চলে যায়, কাজের বেলায় কিন্তু আমাদের নাই। এই জন্য আমি রিকোয়েস্ট করব যে নিতান্ত প্রয়োজন না হইলে প্লিজ ইলেকট্রনিক ডিভাইস প্লিজ, আমাদের হাতের সময় খুবই সীমিত। তুমি যদি হিসেব করে দেখো, আজকে আমি কথা বলতেছি 22 অক্টোবর, তার মানে আমাদের এদিকে যদি আমরা ধরি ৯ দিনের মতো, ওদিকে ১২ দিন, আর মাঝখানে ৩০ দিন, তার মানে সব মিলে এক মাস আমরা হিসেব করলে ২০-২১ দিনের মতো পাচ্ছি। তাহলে এখন যদি আমরা এখনও এই ডিভাইসের মধ্যে, এবং আমি কিন্তু ধরো এটা এমনি এমনি বলতেছি তা না, এটা এক ধরনের মনে হচ্ছে যে এডিকশন হয়ে যাচ্ছে কারো কারোর জন্য, অনেকক্ষণ ধরে ফোনের মধ্যে। কেউ কেউ তো এমনভাবে হচ্ছে যে বাসায় মানে ফ্যামিলি মেম্বারদের সাথে একটু হাইড করেই কেউ কেউ ফোনের মধ্যে ইনভলভ থাকতেছে। তো বয়স যতটুকু হয়েছে ক্লাস 12-এ, আমরা কি আসলে বোঝার চেষ্টা করব না যে কোন কাজটি এই মুহূর্তে? আমরা তো সবসময় বলি সময়ের এক ফোর অসময়ের 10। তার মানে এই মুহূর্তে তুমি তোমার শিক্ষা জীবনের এমন পরিস্থিতির মধ্যে রয়েছে যেখানে আসলে শৃঙ্খলা খুব বেশি জরুরি। তো এই জন্য আজকে আমার দ্বিতীয় পরামর্শ দিয়ে এটা হচ্ছে যে মোবাইল থেকে যত বেশি দূরে থাকা যায় তত তোমার জন্য ভালো। তুমি কম পড়ো তাও কোনো আপত্তি নাই, তুমি না পড়ো তাও কোনো আপত্তি নাই, কিন্তু মোবাইলের মধ্যে তোমার যদি অতিরিক্ত সময় চলে যায় যেটা তোমার পড়ালেখার জন্য কোনো উপকার হচ্ছে না, সেটার ব্যাপারে সতর্ক থাকাটা জরুরি। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।